এই যে এখন আমরা এই ফলটা দেখাবো আপনাদের মাঝে। এই দেখেন ফল, এই ফলটা সেম কাঁঠাল। এই কাঁঠাল সেম ফলটা আপনারা যদি বাজারে মানে পাওয়াই যায় না বেশি, কারণ এই গাছটা অনেকটাই সংখ্যাতে কম। কারণ এটা কাঁঠালের মতো দেখতে হলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি কাঁঠাল না। এর ভিতরে মানে কাঁঠালের মতো পরিবেশ রয়েছে, কাঁঠালের মতো ছাল রয়েছে, কাঁঠালের মতো ভাঙ্গা লাগে। তারপরে একটা পাকা ফল থাকে, এই ফলটা কাঁচা, একটা পাকা ফল নিও। ওই যে মামা, মামা, ওই যে ওই গাছের সাথে ওই যে ওই ফলটা নিয়ে আসো, ওইটা পাকা। এই ফলটা কাঁচা, তো আপনাদের আমি পাকা ফলটা দিয়ে দেখাইতাছি। দেখতে সেম কাঁঠালের মতো, কিন্তু নিয়ে আসো। এর ভিতরে কাঁঠালের মতো বিচি রয়েছে, কাঁঠালের মতো কুয়া রয়েছে। তো কুয়াটা খাইয়ে বিচিটা আপনাদের ফেলাই দেওয়া লাগবে। তো আমি কুয়াটা ভাঙ্গা দেখাইতাছি। তো এটা আসলে সরি, এই কাঁঠালটা মানে এখনো কাঁঠাল হয় নাই, এটা মানে ছোট, তো এই কাঁঠালটা হয় নাই। তো আমি একটা কাঁঠাল নিয়ে আইতাছি। তো আপনাদের একটু আমি এক সেকেন্ড স্কিপ করে কাঁঠালটা দেখাইতেছি। তো চলুন আমরা কাঁঠাল নিয়ে আনার জন্য যাইতেছি, ও পারে নাই, আমার বাগনাটা অনেক ছোট তো। এই যে এটা তো হয়নি, আমি একটা খাইলাম আয়াসার, এই আপনাদের আসলে দেখাইতে পারি নাই কাঁঠালটা। এই যে আর একটা পাইছি, হ্যাঁ হ্যাঁ, এই তো কাঁঠাল আর একটা পাইছে। তো আমি দেখাইতেছি এই কাঁঠালটা এখানে আছে কিনা। এই যে দেখেন সুপ্রিয় ভিউয়ার্স, এই যে এখানে দেখেন, এটা কিন্তু সেম কাঁঠালের মতো কয়তা। তো এখানে দেখেন এই যে কাঁঠালের মতো কিন্তু কুশ রয়েছে, এই যে কুশ, এই যে কুশটা দেখতেছেন সেম কাঁঠালের মতো। এই কুশটা এইভাবে উঠাবেন, উঠানোর পরে খাবেন।